আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকের ক্লাসটি জীবমণ্ডল। তাই আমাদের প্রত্যেকেরই জীবমণ্ডল সম্পর্কে জানার আগ্রহ রয়েছে। জীবমণ্ডলে একদম পৃথিবীর আদি থেকে পরপর কোন কোন জীবের আবির্ভাব হয়েছে এবং বর্তমানে এই জীবমণ্ডলের পরিধি কতটা, বায়ুমণ্ডলে তার বিস্তার কতটা, বায়ুমণ্ডলে তার বিস্তার কতটা, সম্পূর্ণটা জানবো। সঙ্গে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস, জীবমণ্ডল কথাটি কোথা থেকে এসেছে, তারপরে সংজ্ঞা, তারপরে দেখতে পাচ্ছ জীবমণ্ডলের বৈশিষ্ট্য, তারপরে আছে জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্যের বৈশিষ্ট্য, তারপরে যেটা আছে সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে বিভিন্ন যুগ বা উপযুগ, Precambrian, Proterozoic, Cambrian, Devonian, Mesozoic, Triassic, Jurassic, Cretaceous, Jurassic, Cenozoic, Pleistocene যুগ পর্যন্ত পর পর কোন কোন জীবের আবির্ভাব হয়েছে পৃথিবীতে সম্পূর্ণটা জানবো। ফলে আজকের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই নোটসটা লিখে নেবে। তার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। কারণ শুধু আমার কথা নয়, তোমরাই বলে থাকো যে আমার নোটস তোমাদের খুব সহজ লাগে। চ্যাপ্টারটা একটুখানি কঠিন মনে হলেও যদি খুব ভালো করে বুঝে পড়তে পারো সেভাবে কিচ্ছু নেই। তবে হ্যাঁ, ভূগোলের সাথে একটুখানি বায়োলজির ব্যাপারটা লিঙ্ক আছে, তোমাকে তাই ভালো করে বুঝতে হবে, শুনতে হবে, নোটসটা নিতে হবে এবং সেটা একবারে যদি না হয় দুবার পড়বে, তিনবার পড়বে। কোনো পোর্শন অসুবিধা হলে তখন সঙ্গে সঙ্গেই আমাকে কমেন্টে জানাবে যে তোমার এই পোর্শনটা অসুবিধা, আমি যে কোনো একজনের জন্য আবার নতুন করে সেই টপিকের উপর, সেই পোর্শনের উপর ক্লাস করে দেবো। স্ক্রিনে যাওয়া নম্বর দেখে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। তাতে কি হবে না, তোমরা এই যে পিডিএফ গুলো, সেই পিডিএফ গুলো পেতে পারবে। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। আশা করবো চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই তুমি সাবস্ক্রাইব করে নিয়েছো, আর যেহেতু খুব ইন্টারেস্টিং একটা টপিক আলোচনা হতে চলেছে, অবশ্যই লাইক করে দিও। আর অবশ্যই তোমার সাথে যারা পড়ছে, ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, চিন্তায় আছে এইটুকু সময়ের মধ্যে কি করে সিলেবাস শেষ করবে, তাদের মাঝেও ভিডিওটা শেয়ার করে দিও। বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল শব্দটি দুটি শব্দ থেকে উদ্ভূত। গ্রিক শব্দ বায়োস, যে কথাটির অর্থ হচ্ছে জীব, এবং স্ফিয়ার, স্ফিয়ার মানে আমরা জানি গোলক বা মণ্ডল, তাহলে জীব মণ্ডল, এই নিয়ে হচ্ছে বায়োস্ফিয়ার। এই বায়োস্ফিয়ার কথাটির বাংলা অর্থ জীবমণ্ডল। 1875 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ভূতত্ত্ববিদ এডওয়ার্ড সুয়েস সর্বপ্রথম বায়োস্ফিয়ার শব্দটির প্রচলন করেন। 1963 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ইপি ওডাম জীবমণ্ডলকে ইকোস্ফিয়ার নামেও, বায়োস্ফিয়ারকে ইকোস্ফিয়ার নামেও অভিহিত করেছেন। এবার আমি বেশি কিছু এর মধ্যে রাখিনি, তোমাদের যেটুকু জানতে হবে সেটুকুর পরেই দিয়েছি সংজ্ঞা। পৃথিবীর মধ্যে জীবগোষ্ঠীর আবাসস্থলই হলো জীবমণ্ডল। জীবভূগোলের গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হলো জীবমণ্ডল। এইবারে আসল জিনিস, এইটুকুও তুমি লিখতে পারো একদম সংক্ষেপে, লেখা বেশি বাড়াবে না, লেখা হবে স্ট্যান্ডার্ড।
পৃথিবীর যেসব অঞ্চল জীবের বসবাসযোগ্য হিসেবে বিবেচিত হয় সেই সকল অঞ্চলকে একসাথে বলা হয় জীবমণ্ডল। এরপরে আমরা দেখব জীবমণ্ডলের প্রকৃতি বা বৈশিষ্ট্য, খুব গুরুত্বপূর্ণ। আমরা যে বললাম যে পৃথিবীর মধ্যে যে এক জায়গাতে যদি করি সমস্ত জীবকে, সেটাই হচ্ছে জীবমণ্ডল। এবার ছড়িয়ে ছিটিয়ে যেখানে আছে সেই যেখানে যেখানে বিস্তার সেটাই জীবমণ্ডল। এই জীবমণ্ডলের প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি এক এক করে তোমাদের কাছে তুলে ধরবো। তাতে কি হবে না, তোমরা ছোট ছোট করে এই যে ব্যাপ্তি বা বিস্তৃতি কতটুকু, আমি যে প্রথমেই বলেছিলাম বায়ুমণ্ডলের বিস্তার কতটা, বায়ুমণ্ডলের বিস্তার কতটা, সমুদ্র পৃষ্ঠ থেকে 6 কিমি উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলে, তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে 6 কিমি আর সমুদ্র পৃষ্ঠ থেকে গড়ে 7 কিমি পর্যন্ত কিন্তু এই জীবমণ্ডলের গড়ে বিস্তার। এর উপরেও হয়তো কোনো কোনো সময় দেখা যায়, কিন্তু এটাকেই এই 6 7 13 কিলোমিটারটাকেই কিন্তু জীবমণ্ডলের বিস্তৃতি হিসাবে ধরা হয়। এরপরে জীবমণ্ডলের বৃহত্তম একক, পৃথিবীর সর্ববৃহৎ বাস্তুতন্ত্র হলো জীবমণ্ডল। তাহলে একক হিসাবে যদি দেখি, এই জীবমণ্ডলটাই হচ্ছে একমাত্র বৃহত্তম একক বা ইউনিট। মিথস্ক্রিয়া, জীবমণ্ডলের মধ্যে বসবাসকারী অসংখ্য জীব সব সময়েই পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়া করে এক প্রকার। আমরা এটা সবাই জানি যে জীবমণ্ডলে প্রাণী, উদ্ভিদ, ছোট প্রাণী, বড় প্রাণী, ছোট উদ্ভিদ, বড় উদ্ভিদ, এমনকি আণুবীক্ষণিক প্রাণী, উদ্ভিদ, প্রত্যেকে প্রত্যেকের মিথস্ক্রিয়া মানে পরস্পর পরস্পরের উপর সাহায্যের ভিত্তিতে বেঁচে থাকা, পরস্পর একটা সংযোগ সূত্র স্থাপন করে। পরিধি কতটা? জীবমণ্ডলের পরিধি তিন ভাগে বিভক্ত। একটা বাড়ি জীবমণ্ডল যেটা জলভাগে দেখা যায়, একটা অশ্ম জীবমণ্ডল যেটা পৃথিবী পৃষ্ঠে দেখা যায়, আর একটা হচ্ছে বায়ু জীবমণ্ডল, সেটা বায়ুমণ্ডলের মধ্যে দেখা যায়। জীবন্ত প্রণালী, জীবমণ্ডল এক প্রকার নিয়ত জীবন্ত প্রণালী, সমস্ত সজীব পদার্থই জীবমণ্ডল প্রণালীর অন্তর্গত, তাই জীবমণ্ডল জীবন্ত প্রণালীর অন্তর্গত। এই যে একক বা বৃহত্তম ইউনিটটা সবাই যদি জীবন্ত হয় তাহলে এটা একটা জীবন্ত প্রণালী। মুক্ত প্রণালী কেন না, এখানে শক্তি সর্বদা, আমরা জানি শক্তির একদম সূর্য থেকে যে শক্তি আসে সেই শক্তি সরাসরি সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ আবদ্ধ করতে পারে, উদ্ভিদের উপর আবার প্রাণীরা নির্ভরশীল খাদ্য গ্রহণের ব্যাপারে। তো এইভাবে শক্তিটা জীবমণ্ডলে সর্বদাই শক্তির আদান প্রদান নিয়মিতভাবে হয় এবং শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের মধ্য দিয়ে পরিবাহিত হয়ে জীবমণ্ডলে ফিরে আসে। এই কারণে জীবমণ্ডল এক প্রকার মুক্ত প্রণালী। এরপরে জীব বৈচিত্র্য, জীবমণ্ডল হলো জীব বৈচিত্র্যের সমাহার। বর্তমান পর্যন্ত জীবমণ্ডলে 3 থেকে 30 মিলিয়ন প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে 1.4 মিলিয়ন প্রজাতির নামকরণ, বাকিদের নামকরণই করা সম্ভব হয়নি। মাত্র 1.4 মিলিয়ন, যেখানে 30 মিলিয়ন প্রজাতির সন্ধান পাওয়া গেছে। পদার্থের আবর্তন, জীবমণ্ডলের মধ্যে পুষ্টি পদার্থের চক্রাকার আবর্তন ও পরিবহন হয়ে থাকে, অর্থাৎ পুষ্টিমৌল, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদির স্থানান্তর ও পরিবহন ঘটে, যেটাকে আমরা জৈব ভূ রাসায়নিক চক্র বলি। তোমরা ক্লাস 10-এ জীবনবিজ্ঞানে পড়ে এসেছো।
উপাদান, জীবমণ্ডলে জড় উপাদান হলো শিলামণ্ডলীয়, বায়ুমণ্ডলীয় এবং বায়ুমণ্ডলীয় উপাদান। আবার সজীব উপাদান আমরা জানি স্বভোজী, পরভোজী এবং বিয়োজক। এছাড়া খাদ্য শক্তিও গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়। শ্রেষ্ঠত্ব, একমাত্র জীবমণ্ডলে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়, তাই পৃথিবী এত বেশি জীবন্ত। জীবমণ্ডল না থাকলে পৃথিবী এক প্রকার মৃতপ্রায়, তাই জীবমণ্ডলের স্বতন্ত্রতা যেমন অনস্বীকার্য, তেমনি শ্রেষ্ঠত্ব বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এটা গেল জীবমণ্ডলের বৈশিষ্ট্য। এই যে তোমাদের জীবমণ্ডল নিয়ে এত কথা বললাম, এই জীবমণ্ডলে যে বৈচিত্র্য দেখা যায় সেই বৈচিত্র্যের কথা এবার তুলে ধরবো। পৃথিবী হলো বহু বিচিত্র রকমের লক্ষ লক্ষ জীব প্রজাতির আবাসস্থল। উদ্ভিদ গোষ্ঠী, প্রাণী গোষ্ঠী এবং বিভিন্ন ক্ষুদ্রাতি ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবের সম্মিলিত অবস্থা হলো জীব বৈচিত্র্য। সরি, এটা তৈর জফলা হবে একটা। তোমাদের কাছে আমি একটা করে ক্লাস, এটা 6-7 মিনিটের আগেরটা হয়েছিল, এইটুকুই তুলে ধরতে পারতাম, কিন্তু সময় বড় অল্প, তাই আমাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হচ্ছে। জীব বৈচিত্র্যের বিভিন্ন সংজ্ঞা অনুধাবন ও পর্যবেক্ষণ করে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি পাওয়া যায়। এবার আমরা জীব বৈচিত্র্যের বৈশিষ্ট্য দেখব। জীব বৈচিত্র্যের মূল উৎসই হলো বাস্তুতন্ত্রের বহুরূপতা, যা প্রকৃতি বা পরিবেশে গড়ে ওঠে। এটা যে বহুরূপ বা এই যে বহুরূপতা, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সহাবস্থান, আমরা আগেই বলেছি উদ্ভিদ গোষ্ঠী, প্রাণী গোষ্ঠী এবং ক্ষুদ্র জীব গোষ্ঠীর প্রকৃতিগত এবং প্রকারগত পার্থক্যের জন্য এদের যে সহাবস্থান, এরা এক কাছেই, মানে সব রকমেরই প্রকৃতিগত পার্থক্যযুক্ত প্রাণী বা উদ্ভিদ প্রজাতি সব জায়গাতেই পাওয়া যায়। তাই এটা হচ্ছে হেডিং করেছি সহাবস্থান। প্রজাতি, বাস্তুতন্ত্রের সমস্ত প্রজাতির মধ্যে পারস্পরিক সম্পর্ক বা মিথস্ক্রিয়া, আগেই বলে এলাম, আর বলছি না। এরপরে হচ্ছে বৈচিত্র্য। জীবের বৈচিত্র্য একটি প্রজাতির অভ্যন্তরে হতে পারে, আবার বিভিন্ন প্রজাতি বা বিভিন্ন বাস্তুতন্ত্রের মধ্যেও সংঘটিত হতে পারে। ধরো একটা অরণ্যের বাস্তুতন্ত্র, সেখানে একটা বাঘের বিভিন্ন প্রজাতি থাকতে পারে, আবার বাঘ, হরিণ, হাতি, গন্ডার, সিংহ, ছোট উদ্ভিদ, বড় উদ্ভিদ, এই মিলিয়ে আবার একটা গাছেরও বিভিন্ন প্রকার হতে পারে। সেই জন্য বলা হয়েছে কি যে বিভিন্ন প্রজাতির আবার বিভিন্ন বাস্তুতন্ত্রের মধ্যেও এই বৈচিত্র্যতা দেখা যায়। গতিশীলতা, সময় অনুসারে জীববৈচিত্র্য পরিবর্তিত হয়, তাই জীববৈচিত্র্য সব সময় পরিবর্তনশীল। ধরো আমরা যদি এখন ডাইনোসরের যুগের কথা কল্পনা করি, তাহলে এক সময় তো সেগুলো ছিল, এখন বিলীন হয়ে গেছে। তো এটাই হচ্ছে কথা যে এটা কিন্তু সময় অনুসারে পরিবর্তিত হয়। জলবায়ু অঞ্চল বা অক্ষাংশজনিত বৈচিত্র্য, মেরু অঞ্চলে প্রজাতির সংখ্যা কম, ক্রান্তীয় অঞ্চলে অনেক বেশি, আবার শুষ্ক অঞ্চলে যে জীব বৈচিত্র্য কম, আর্দ্র অঞ্চলে বেশি। উচ্চতাগত বৈচিত্র্য, উচ্চ অঞ্চলে কম প্রজাতির বাস লক্ষ্য করা যায়। এখানে কয় জফলা হবে, একদমই তোমাদেরকে বারে বারে বলছি, কিছু বানানের কারেকশনের জন্য আমি নোটস গুলো তোমাদের দিতে দেরি হচ্ছে। এইটুকু মানে তোমরা যদি আমার সাথে কনসিডার করেও না যে না এইটুকু ভুল থাক আপনি পাঠিয়ে দিন, আসলে আমার নিজেরই এটা লাগে যে এই লক্ষ্য বানান, এই লক্ষ্য বানান হচ্ছে অযুত লক্ষ নিযুত কোটির সেই, তাহলে এইটা তোমাদের কাছে চলে গেলে একটা বাজে ব্যাপার। ফলে বানানকে কিন্তু আমি খুব গুরুত্ব দিই এবং সেই কারণেই তোমাদের আরো বেশি দেরি হচ্ছে, কিচ্ছু করার নেই, তোমরা প্রথম ব্যাচ, তোমাদেরকে এটুকু কষ্ট সহ্য করতেই হবে।
জীববৈচিত্র্যের উদ্ভব ও বিবর্তন। পৃথিবীর জন্মের পরে পরে জীববৈচিত্র্যের উদ্ভব হয়নি, কারণ জন্মলগ্নকালে পৃথিবীর উষ্ণতা মারাত্মকভাবে বেশি ছিল, প্রায় 4000 ডিগ্রি সেন্টিগ্রেড। এই পরিবেশ তো কোনো জীব বা প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারে না। তারপর লক্ষ লক্ষ বছর ধরে আকাশ ছিল মেঘে ঢাকা, তারপর অবিরাম বৃষ্টি হতে থাকে। এই বৃষ্টি প্রায় 40,000 বছর স্থায়ী হয়। তোমরা ভাবতে পারছো ব্যাপারটা? প্রথমে উষ্ণতা 4000 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে কোনো কিছুই বাঁচতে পারবে না। তারপরে লক্ষ লক্ষ বছর ধরে আকাশ ছিল মেঘে ঢাকা, তারপরে চলতে থাকে বৃষ্টি, সেই বৃষ্টি চলে 40,000 বছর ধরে। এর ফলে সৃষ্টি হয় সাগর, মহাসাগর বা বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল সৃষ্টির আরো 400 কোটি বছর পরে জীবের উপযোগী পরিবেশ গড়ে ওঠে। যুগ অনুসারে জীববৈচিত্র্যের উদ্ভব ও বিবর্তনের ধারাকে নিম্নলিখিতভাবে উপস্থাপন করা যায়। এইটা তোমাদের কাছে খুব ইন্টারেস্টিং। প্রি ক্যাম্ব্রিয়ান যুগে কি হয়েছিল? আজ থেকে প্রায় 440 কোটি বছর আগে পৃথিবীতে জলের আবির্ভাব ঘটে এবং 428 কোটি বছর আগে অণুজীব রূপে, যেটা হচ্ছে মাইক্রো অর্গানিজম, প্রথম প্রাণের অস্তিত্ব পাওয়া যায়। বিতর্ক থাকলেও বেশিরভাগ বিজ্ঞানীদের ধারণা সামুদ্রিক পরিবেশে জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে এককোষী সরল জীবের জন্ম হয়। এরপরে প্রোটেরোজয়িক, প্রাকৃতিক পরিবেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু নতুন প্রজাতির আবির্ভাব ঘটে, তেমনি কিছু প্রজাতির বিলুপ্তিকরণও ঘটে। প্রোটেরোজয়িক যুগে পূর্ণাঙ্গ উদ্ভিদের জন্ম হয়। ক্যামব্রিয়ান, তাহলে কত বছর আগে সেই প্রথম উদ্ভিদের জন্ম হলো। এই সময়ে সামুদ্রিক খোলকযুক্ত কিছু প্রাণীর উদ্ভব হয়। তাহলে প্রাণের আবির্ভাব বলতে আমরা এখানে মাইক্রো অর্গানিজম কিছু পেলাম, তারপরে দেখছি সামুদ্রিক যে খোলকযুক্ত প্রাণী তারা কিন্তু তারপরে পরেই এসেছে। ডেভোনিয়ান, সেখানে মাছ, বিভিন্ন ধরনের পতঙ্গ, উভচর প্রাণী এবং দানাযুক্ত বীজ প্রদানকারী উদ্ভিদের আবির্ভাব ঘটে। মেসোজোয়িক, শুরুর দিকে স্তন্যপায়ী প্রাণীর সন্ধান মেলে, সামুদ্রিক প্রাণীর সর্বাধিক মাত্রায় বিবর্তন হয়। ট্রায়াসিক, ডাইনোসরের আবির্ভাব হয়। দারুণ একটা ইন্টারেস্টিং টপিক, তোমরা জানো, আমরা সবাই আগ্রহী যে ডাইনোসরের আবির্ভাব কবে হয়েছিল এবং কেন তারা বিলুপ্ত হলো। এই নিয়ে প্রচুর কিন্তু আমাদের গবেষণার বিষয়বস্তু যেমন রয়েছে, আমরা নিজেরাও জানতে চাই। তাহলে ডাইনোসরের আবির্ভাব হয়েছিল ট্রায়াসিক যুগে এবং জুরাসিক যুগে ডাইনোসরের সংখ্যা সবচেয়ে বেশি বৃদ্ধি পায়, ব্যক্তি সব থেকে বেশি হয়। এখনো পর্যন্ত বাচ্চাদের কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে ডাইনোসর। এবং সেই ডাইনোসরই কিন্তু বিলুপ্ত হয়ে গেল ক্রিটেসিয়াস যুগে। মূলত জলবায়ু পরিবর্তনের কারণে ডাইনোসরদের বিলুপ্তি হয়, কিছু ফলযুক্ত উদ্ভিদের জন্ম হয়। এবার কিন্তু কিছু ফলযুক্ত উদ্ভিদ দেখা যাচ্ছে। জুরাসিক, পৃথিবীতে বিভিন্ন প্রজাতির পাখির উদ্ভব হয়। তারপরে এলো পাখি। ভেবে দেখো, তখনও পর্যন্ত কিন্তু স্তন্যপায়ী বলে কোনো প্রাণীর কথা আমরা দেখতে পাচ্ছি না। সেনোজয়িক স্তন্যপায়ী যুগ নামে পরিচিত। এরপরে এলো স্তন্যপায়ী প্রাণী। পর্যাপ্ত পরিমাণে স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব হয়, বিপুল পরিমাণে উদ্ভিদ গোষ্ঠীর সমাহার ঘটে, জীব বৈচিত্র্য স্পষ্ট হয়। এরপরে প্লিস্টোসিন, এই যুগের শেষ পর্যায়ে আজ থেকে প্রায় 2.5 লক্ষ বছর আগে সম্ভবত আফ্রিকা মহাদেশে পৃথিবীতে সর্বপ্রথম মানুষের আবির্ভাব ঘটে। আমি তোমাদেরকে জিনগত বৈচিত্র্য আগের ক্লাসে পড়িয়েছি এবং সেখানে তোমাদেরকে আমি আলোচনা করেছি যে এই মানুষের মধ্যে বিভিন্ন প্রজাতির কথা। অবশ্যই আমার একটা ক্লাসও তোমরা মিস করবে না, শুধুমাত্র পিডিএফটা দেখলে হয় না, কারণ আমি ক্লাসের মধ্যেই সবগুলো কথা বলি যে কোনটা তোমাদের পড়তে হবে, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা লিখতে হবে, কোন ছবিটা আঁকতে হবে। তাই ক্লাসগুলো অবশ্যই মিস করবে না। তাহলে আমাদের কাছে সবচেয়ে সিগনিফিক্যান্ট বা তাৎপর্যপূর্ণ কোনটা না, এই প্লিস্টোসিন যুগের শেষ পর্যায়ে আজ থেকে প্রায় 2.5 লক্ষ বছর আগে সম্ভবত আফ্রিকা মহাদেশে পৃথিবীতে সর্বপ্রথম মানুষের আবির্ভাব ঘটে। শেষের দিকে হোলোসিন উপযোগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে স্থায়ী কৃষি ব্যবস্থার সূচনা হয়। তারপরে তো বুঝতেই পারছো কৃষি, শিল্প, বর্তমানে আমরা একদম ডিজিটাল যুগে বসবাস করছি। তাহলে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এই পরিবর্তন ঘটে চলেছে। জীবমণ্ডল কিন্তু মানে তোমরা এটুকুতেই বুঝতে পারলে খুব ইন্টারেস্টিং একটা টপিক, শুধু মন দিয়ে শুনতে হবে, একটু ভালো করে পড়ো, হাতে সময় একদম নেই, পরীক্ষা রানিং, এই হিসাবে তোমরা পড়তে থাকো। অবশ্যই আমাকে সব সময় পাশে পাবে। আবারও বলছি, আমার যেখান থেকেই তোমরা নম্বর পাও না কেন, যে ভিডিও থেকে হয়তো এডিট করতে গিয়ে কোনো ভিডিওতে দিতে ভুলে গেছি, অবশ্যই তোমরা আমার নিচের দিকে কোনো ভিডিওতে গিয়ে নিচের দিকের ভিডিওতে দেখবে, একদম থাম্বনেলের উপরেই আমার ফোন নাম্বার দেওয়া আছে। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।